তো পাকিস্তান কিন্তু নামিবিয়াকে 102 রানের একটা বড় মার্জিনে হারিয়ে দিয়েছে এবং এরই সাথে কিন্তু পাকিস্তান যাকে বলে ভারতের সাথে এ গ্রুপ থেকে সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেছে। যাই হোক, যদি আমরা ম্যাচের কথায় আসি তাহলে সবচেয়ে প্রথমে কিন্তু তারিফ করতে হবে সাহিবজাদা ফারহানের, এবং 100 নট আউটের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে এবং সেকেন্ড পাকিস্তানি ব্যাটসম্যান যে কিন্তু T20 world কাপে সেঞ্চুরি করেছে। এর আগে আহমেদ শাহজাদ বাংলাদেশের এগেনস্টে করেছিল 2014 T20 world কাপে এবং তারপরে Shahibzada Farhan কিন্তু করলো সেঞ্চুরিটা। তবে ওই হচ্ছে ব্যাপার যে এই ভাই সাহেব কিন্তু ছোটো টিমদের এগেনস্টে বিশাল রান বানায়। 47 রান স্কোর করেছিল নেদারল্যান্ডসের এগেনস্টে, 73 ইউএসের এগেনস্টে, আবার এই ম্যাচে 100 not out score করে দিল নামিবিয়ার এগেনস্টে, কিন্তু ভারতের সাথে ম্যাচে 0 করে আউট হয়ে গেল। এর আগে যখন সিরিজ হয়েছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে সেখানেও 0 আর 5 রান I think score করেছিল। তো এই হচ্ছে ব্যাপার যে ছোটো টিমদের এগেনস্টে খেলতে দাও, এ কিন্তু জমিয়ে রান বানিয়ে দেবে, এই হচ্ছে এর ব্যাপার। এখন অবধি Shahibzada Farhan এই টুর্নামেন্টে হায়েস্ট রান স্কোরার আছে, 4 ম্যাচে 4 ইনিংসে 220 রান স্কোর করে দিয়েছে। বাকি লাস্টের দিকে নেমে Shadab Khan একটা দুর্দান্ত ফিনিশিং টাচ দেয়, 23 বলে 36 রান স্কোর করে not out থাকে। তাই বাবর আজমকে কিন্তু মানে প্লেয়িং ইলেভেনে সামিল করার পরেও ওকে কিন্তু ব্যাটিং করতে পাঠায়নি, এটাই কিন্তু আমার সবথেকে অদ্ভুত লাগলো। মানে বাবর আজম 4-এ ব্যাটিং করে, আগে তো ওপেন করতো, তারপরে 3-এ নামানো শুরু করলো, তারপরে 4-এ, এবং সেই বাবর আজম কিন্তু 4-এও নামায়নি এবং 5-এও নামায়নি। তো 3 উইকেট টোটাল হারিয়েছে। তো বাবর আজম ব্যাটিংই করতে নামেনি। তো এটাই আমার অদ্ভুত লাগলো যে বাবর আজমকে কেন নামালো না। বাকি যদি বোলিংয়ের কথা বলি, 199 রান পাকিস্তান স্কোর করে, ফার্স্টে ব্যাটিং করে 200 রান টার্গেট দেয় নামিবিয়াকে, অনেক বড় টার্গেট ছিল, করে ওটা 97 রানে অল আউট হয়ে যায়। Usman Tariq 4খানা উইকেট নেয়, এছাড়া Shadab Khan ও 3খানা উইকেট নেয়। আর শাহিন শাহ আফ্রিদি এই ম্যাচে খেলছিল না, সালমান মির্জা ওকে রিপ্লেস করেছিল, সে 1খানা উইকেট নিয়েছে। আর এদিকে আবরার আহমেদও এই ম্যাচে খেলছিল না, ওকে খাওয়াজা নাফে রিপ্লেস করেছিল। তো ভারতের সাথে যখনই পাকিস্তানের ম্যাচ হয় দেখি একটা দুটো প্লেয়ারের কেরিয়ার শেষ হয়ে যায় বা একটা দুটো প্লেয়ারকে ওরা বসিয়ে দেয় পরের ম্যাচে যখন ওরা বাজে পারফর্ম করে। যেমন সেই এশিয়া কাপে যখন হয়েছিল সুফিয়ান মুকিমকে নিয়ে বড় বড় কথা হয়েছিল, তারপরে গ্রুপ স্টেজে এত মার খেয়েছিল সুফিয়ান মুকিম আমাদের এগেনস্টে, তারপরে কিন্তু ওর কেরিয়ারই প্রায় শেষ হয়ে গেছে। Same goes with Haris Rauf. Haris Rauf Asia Cup ফাইনালে এমন মার খেলো, ব্যাস তারপরে আরও চান্স পেলো না, T20 world cup স্কোয়াডেও নেই। এবং আগের ম্যাচেও প্রচুর মার খেয়েছে শাহিন আফ্রিদি আর আবরার আহমেদ, এবং এই ম্যাচে কিন্তু ওকে বসিয়ে দিয়েছিল নামিবিয়ার সাথে। তো যাই হোক, এবার পাকিস্তান সুপার এইটের জন্য কোয়ালিফাই করে গেল। দেখো আগের থেকে তো পাকিস্তান অনেকটা ইমপ্রুভ করেছে, এটা তো মানতেই হবে, বিশেষ করে ছোটো টিমদের এগেনস্টে। ছোটো টিমদের এগেনস্টে ওরা জিতে যায়, হ্যাঁ ইন্ডিয়া হোক সেনা কান্ট্রিজ হোক এদের এগেনস্টে জিততে পারে না, কিন্তু আগে তো ছোটো টিমদের এগেনস্টেও জিততে পারতো না। যেমন 2024-এ T20 world কাপে ইউএসের কাছে হেরে গেল, করে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিল। আয়ারল্যান্ডের সাথেও হারতে হারতে কোনো রকমে জিতেছিল। বা তার আগেও যদি দেখি তাহলে 2023-এর ওডিআই ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের কাছে হেরে গেছিলো, 2022-এ T20 world কাপে জিম্বাবুয়ের কাছে হেরে গেছিলো। তো সেখান থেকে অনেকটা ইমপ্রুভ ওরা করেছে। বাকি দেখা যাক কি হয় পাকিস্তানের এবার সুপার স্টেজে। প্রথম ম্যাচটা I think নিউজিল্যান্ডের সাথে রয়েছে 21 তারিখে, তারপরে 24 তারিখে ইংল্যান্ড, 28 তারিখে শ্রীলঙ্কার সাথে রয়েছে। দেখা যাক পাকিস্তান সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারে কিনা। যদি পাকিস্তান সেমিফাইনালে কোয়ালিফাই করে তাহলে একটা সেমিফাইনাল আর প্রেমদাসা স্টেডিয়ামে হবে, আর একটা মুম্বাইতে হবে। আর ফাইনালে কোয়ালিফাই করলে তো সেটা আর প্রেমদাসা স্টেডিয়ামেই হবে কলম্বোর। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো আমি আবার। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।